যাচ্ছি আজকে শুক্রবার, তো আজকে ক্ষীর বিলোবার আছে, তো আমার একটা চাচাতো দিদির বিয়ে। তো
আমার থেকে বাড়িটা একটু দূরে, তো চলো বাড়িতে গিয়ে
ক্যামেরাটা অন করছি, এখন অফ করছি। ফাইনালি আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, তো আর বাড়িতে যাবারও টাইম পেলাম না। তো এখন সবাই আর কি ক্ষীর নিয়ে বেরিয়ে পড়েছে, তো আমি নিয়ে বেরিয়েছি। ওই তো সবাই হলুদ শাড়ি পরেছে, তো দেখো সবাই শাড়ি পরেছে।
দেখা যাবে আর কি।
ওই তোর একটু সব মুখে ওই তো দেখো আমরা সবাই হয়ে গেছি। তো কমেন্টে বলবে কিরকম লাগছে। তো আরও আছে, ওরা সব মুখ দেখাবে না, তো যতটুকু মুখ দেখাবার তো দেখিয়ে দিলাম। তো চলো বিয়ে বাড়িটা
দেখো সবার হাতেই একটা করে খামচা, তো আমিই বাদে, তো আমি ক্যামেরাটা ধরেছিলাম বলে আর কি ভিডিওটা করছিলাম বলে আমিই নিই না, তো সবার হাতেই আছে। তো চলো
সবাই আগিয়ে চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি এই দুটো ফুচকির জন্য দেরি হয়ে গেল। তো চলো কারোর বাড়ি
গিয়ে ক্যামেরাটা অন করছি। তো দেখো ফার্স্টে এই বাড়ি থেকে নিয়ে স্টার্ট করলাম দোয়া, তো তো দেখতে থাকো।
ও বাবু, ও বাবা রে, বলো বলুন লো, ওই গেলি চল চুম্মার
তো এখানে অনেক পানি হয়েছে, এখানে অনেক কাদা, তো সেই জন্য আর কি এত আস্তে আস্তে খেতে হচ্ছে।
আর রাস্তাতে সাইড দিয়ে যেতে নাই পড়ে যায়। চল
সানি আবার ক্যামেরাতে যাবে বলে ও আবার আগে গেছে।
ভিডিও বানানো শুধু দেখ বাবন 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 অ্যাকশন দেখ। গাইস, আমরাও দেখুন, আমরা এখানে গেম প্লে করছি।
আমি না ক্যামেরা ঠিক আছে তো,
দেখা যায়নি।
ব্লগটা তো এখানেই হবে।
হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ক্যামেরা
আরে এক্ষুনি বুলবুলকে, বুলবুলের বাচ্চাকে দেখুন, বুলবুল কা বাচ্চা।
ওই তো,
এই তো
অ্যাড ছাড়বে নে, অ্যাড ছাড়বে নে, অ্যাড দিতে দিতে যাবে।
ওই মোদের কই তোদের নেই। এই সাইডে চলে, এই সাইডে ভালো হচ্ছে, এই সাইডে ঢুকবে না, এই সাইডে ভালো আছো?
হ্যাঁ ওই ইয়ে আগে সাথে শুক্রবারে। এই সাইডে এইটা কে না কটা দুটো না তিনটে?
তো গাইজ এত গরম হচ্ছিল, চুলও খুলে গেছিলাম, শাড়িও পরে গেছিলাম, প্রচণ্ড গরম হচ্ছিল, তো সেই জন্য আমি চুপ করে দাঁড়িয়েছিলাম, আর কিছু বলতে পারছিলাম না।
কে এই
তো তাও আমি ক্যামেরাটাকে অন রেখেছিলাম, তো তোমরা দেখতে থাকো।
আমি তো ইয়ে রুলের বড় মেয়ে গো।
ও একটা চা পাশ এমনি দিদি, রুহুলের মেয়ে, রেশমার, রেশমার গো,
এটা এর বউ তো।
আমাদের
নূর মোহাম্মদের, হ্যাঁ দেখে বুঝতে পেরেছি, আর ওই দিকটাই যাবো। হ্যাঁ
এইখানে এসে সবাই তাকিয়ে আছে।
আমার ছোট বোনের ওই কি বলে তালবান্দি, তালবান্দি স্কুল আছে ওইখানে, বড় কাপ বেরিয়ে, বড় কাপ বেরিয়ে তো এটা হ্যাঁ না আজ বেরিয়েছি, চলে যাবো আবার।
বড় গাব বেরিয়া, শর্টকাটে বলে দাও।
এই সাইডে দিয়ে আমি ওইটাতে চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ ঘরে যে ভর্তি করতে হবে না, খালি হয়ে যাবে তো। হ্যাঁ
আগে শুক্রবারে কে কি বলবে না বলবে, বলি কে কি বলবে আমাকে না বলবে।
কি এইদিকে আসো, এইদিকে সই পাইছে, হালকা রেখে যাবে।
এখন অনেক বাড়িতে যেতে হবে, তো এই বাড়িটাকে দেখিয়ে তারপর ফিরে আমি অন্য বাড়িতে যখন যাব তো ফিরে অন করবো। পুরো ক্যামেরাটা ধরাটা সম্ভব হচ্ছে না,
টাকা নাই। আমি এর
বাড়িতে যাওয়া সম্ভব হচ্ছে না, তো বাড়িতে দিতে গেছে, আমরা দাঁড়িয়ে আছি এইখানে, আর সেখানে অনেকজন দাঁড়িয়ে আছে, তো দুজনে মিলে ঢুকেছে দিতে।
তো আমি এখন ক্যামেরাটা অফ করি, ফিরে অন্য কোনো বাড়িতে গিয়ে ফিরে ক্যামেরাটা ফিরে চালু করব। তোমরা খালি দেখতে থাকো ভিডিও।
চিরকুট জায়গায়
ও চাচি।
আর শেষ আর কি, এটাই বাড়ি। তো এটা দেওয়া হয়ে গেলে তো এখান থেকে চালু সব বাড়িতে দেওয়া হয়ে গেছে, তো এটাই বাকি ছিল। এটা দিয়ে আবার এখান দিয়ে কটা দুটো না তিনটে বাড়ি বাকি আছে, তো ফিরে বাড়িতে দিয়ে ফিরে দেওয়া কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে না সরি বিলানো হয়ে গেলে তো ফিরে ক্যামেরাটা অন করবো, এখন অফ করছি। আজকের ভিডিও এটুকুই। তো তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করো না তো যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। যারা এখনও আমার ভিডিওকে এখনও দেখে সাবস্ক্রাইব করো না তো যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।